আজব এক হাট, এখানে টাকার বিনিময় মানুষ বিক্রি করা হয়। প্রতি শনি মঙ্গলবার মানুষ বিক্রির হাট বসে। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
তো এইখানটা, এই যে জায়গাটা, এটা কিসের বাজার? এই জায়গাটা
এটা হলো এখান থেকে কৃষক নেয়, লোকজনে নিয়ে কাজ করায়, খেত কামারে।
লোক মানুষ বিক্রি, লোক বিক্রির বাজার এরকম।
হ্যাঁ, লোক বিক্রি বাজার।
তো আপনি কি বিক্রি করতে আসছেন?
আমি তারপরে ওই যে জমি চাষ করে তার জন্য মই বাসায় নিয়ে আসছি বিক্রি করার জন্য।
হ্যাঁ, ও আচ্ছা।
আমরা
মুরব্বী, এখানে আপনারা কি জন্য আসছেন?
কাজে আসছি।
তো এখানে কতজন লোক হাটে প্রায় মাল হাটে মাল হয়?
ও আর ঠিক নেই, 100 খাটে, 50 জন খাটে, 20 জন খাটে।
আসছেন এখানে
হ্যালো ভাই, আসসালাম তো লোক নেওয়ার জন্য।
লোক নেওয়ার জন্য।
দে দে
এখানে কি লোক বিক্রির হাট নাকি?
যে যে হাট বার দিন হলে কিছু লোক।
লোক। আপনি আসছেন কোথা থেকে?
গাওখালি থেকে,
গাঁওখালি থেকে এখানে আসছেন। এই বাজারটার নাম কি?
বৈঠাকাটার বাজার।
বিক্রি হওয়ার জন্য মানে কত টাকা করে আপনারা দৈনিক
হ্যাঁ,
এই 800 900
এরকম কি কি কাজ করেন আপনারা?
দিসলে কেন?
ওই খেত কামারে।
তাই তো আজকে এবছরে আপনি কাজে গিয়েছেন এখন পর্যন্ত?
হ্যাঁ গেছি,
কতদিন কাজ হয় মাসের ভিতরে?
ওই 15 দিন 20 দিন থাকে। এই
কোথা থেকে আসেন আপনারা?
নাজিরপুর
নাজিরপুর। আর এই বাজারটার নাম কি?
বৈঠকাটা বাজার।
বৈঠাকাটা। এখানে এই লোক বিক্রির হাট নাকি?
জি,
তো এটা কি কি কিবার কিবারে হয়?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার নাকি?
হ্যাঁ,
তো কত লোকজন এখানে প্রতি হাটে বিক্রি হয় বা আসে মানুষ?
এই 1-150।
হয় 100-150।
হ্যাঁ,
এই।
কাজের জন্য দেন।